হাই সবাইকে, আজকে চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আমার এই নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। গতকালকে আপনারা দেখেছিলেন বিরিয়ানি বানিয়েছিলাম, আর আপনাদের বলেও ছিলাম যে বিরিয়ানিটা কালকে সকালে খুলবো। হ্যাঁ, মানে আজকে সকালে খুলছিলাম। আর দেখুন বিরিয়ানিটা একটুখানি, এটাকে আমি এখন গরম করব। এটা একদম ঠান্ডা হয়ে গেছে, যার জন্য আবার ওই ফয়েলটা মুড়িয়ে 5 মিনিটের জন্য গরম করতে দিয়েছি। এই দেখুন বিরিয়ানিটা গরম করে প্যাক করে এখন চলে এসেছি একটা পার্কে। আসলে আপনাদের বলেছিলাম কোথায় নিয়ে যাব, আমরা দুজনে ঠিক করেছিলাম পিকনিকে যাব, তাই জন্য একটা পার্কে এসেছি। এই পার্কটা ডেনভারের সিটি পার্ক। এখন বাজে প্রায় বেলা 12টা। ওই দেখুন দূরে যেগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো হাঁস। এত রোদ্দুর আর এত গরম, যার জন্য ওই সমস্ত হাঁসগুলো ওই একটা দেখুন লেক দেখা যাচ্ছে, ওখান থেকে উঠে এসে সমস্ত ওই গাছের তলায় আশ্রয় নিয়েছে। সবে পার্কটা এখন শুরু হয়েছে। চলুন অনেক বড় পার্ক, আরও এগিয়ে যাওয়া যাক ওই সামনের দিকটা।
এই যে ওই লেকটা ভীষণ সুন্দর। এটা আরো একটা লেক, ভীষণ সুন্দর, পুরো সবুজ চারিদিকটা।
আমরা এখন পার্কটার পুরো মিডিল পয়েন্টে চলে এসেছি। আর দেখলাম তিনটে সারি সারি বেশ বড় বড় গাছ, আর তার নিচটা বেশ ছায়া হয়েছে, তাই ভাবলাম এখানটাই বসা যাক। তাই ও ম্যাটটা পেতে নিচ্ছে। আর ওই যে স্ট্যাচু মতো দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে মিডল পয়েন্ট। প্রচুর মানুষজন রয়েছে কিন্তু।
এখানে আছে চিকেন, চিকেনের কাবাব বানিয়েছিলাম সেইটা। এখানে আছে মাশরুম বিরিয়ানি, আর এই যে ফ্রুটস, প্লেটস, চিপস। বসে গেলাম এরকম একটা জায়গায়। আর এখানে আছে জুস, আর এটা আছে কোল্ড ড্রিঙ্কস। আমাদের পিকনিক স্টার্ট, তাই তো? আমাদের পিকনিক স্টার্ট হয়ে গেছে, তাই তো?
চলো চলো।
হ্যাঁ, এখন জুস ঢালা চলছে, ওয়াটারমেলন জুস। এসে ফ্রেশ জুস খাও, তারপরে অন্য কিছু। হ্যাঁ,
আহ কি শান্তি।
তোমার
দাও
একটা গ্লাস দাও, চারটে গ্লাস এনেছো। ও, এই একটা।
এই গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা জুসটা খেয়ে বেশ শান্তি পেলাম। সঙ্গে একটু চিপসও খেয়েছিলাম, তবে আবার একটু পরে খিদে পেয়ে গেছিলো, ভাবলাম এবার খাবারটা খেয়েই নিই। এখন প্রায় 2টো বাজতে চললো, তো তার জন্য নিয়ে নিয়েছি। আর ওই কাবাবটা দুদিন আগে বানিয়েছিলাম, ফ্রিজে একটুখানি রাখা ছিল, ভাবলাম ওটাও নিয়ে চলে যাই গরম করে, তাই ওটাও নিয়ে এসেছি। আর এই কোল্ড ড্রিঙ্কসের মধ্যে বরফের টুকরো যেটা দেখতে পাচ্ছেন, ওই কোল্ড ড্রিঙ্কস একটা আসার সময় দোকান থেকে নিয়েছিলাম। তো ওই কোল্ড ড্রিঙ্কস নেওয়ার সময় কোল্ড ড্রিঙ্কসটা একটু ঠান্ডা কম ছিল বলে ওই দোকানদার আবার ওই একটা থার্মোকল গ্লাসে করে আমাদের কিছুটা বরফের টুকরো দিয়ে দিয়েছিল, তো ভালোই হলো, ওটা নিয়ে চলে এসেছি। এরম একটা সুন্দর জায়গায় আর এরম খাবার দাবার খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আর যেমন গরম, দেখুন গাছের পাতা কিন্তু নড়ছে, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে এই গাছের নিচে। রোদ্দুরটাও ভালোই বেরিয়েছে, কিন্তু হাওয়াটাও বেশ ভালোই আছে। এই গাছগুলো কিন্তু কী গাছ জানি না, তবে গাছগুলো বেশ ফলও ধরে আছে দেখছি। এই দেখুন কি বড় বড় গাছগুলো, আর ডালগুলো একদম নিচ পর্যন্ত, মানে শুয়ে শুয়েও গাছের ডালগুলো মনে হচ্ছে হাত চলে যাবে, এত সুন্দর। যাই হোক, বেশ ভালো লাগছে।
করে নিয়ে আসলাম। দূর থেকে বোঝা যায় নাকি?
না, এটা হ্যাঁ গান্ধী, এই দেখো ক্যামেরা জুম করে দেখলাম আমাদের গান্ধীজি।
হ্যাঁ, আমি তো নেটে সার্চ করেছি।
তাই গান্ধীজি তো দেখছি।
এই গান্ধীজির স্ট্যাচুটা দেখে ভাবলাম এখানটায় গিয়ে একটু দেখি কি আছে। দেখলাম ডক্টর মার্টিন লুথার কিংয়ের একটা স্ট্যাচু রয়েছে। এটা নোবেল প্রাইজ এখানে পেয়েছিলেন উনি 1964 সালে, ওই শান্তির প্রাইজ যেটা হয়, মানে পিস প্রাইজ, সেটাই পেয়েছিলেন ডক্টর মার্টিন লুথার, সেটাই এখানে দেওয়া আছে। যার সেই উদ্দেশ্যেই মনে হচ্ছে এখানে এই স্ট্যাচুটা বানানো। যাই হোক, চলুন এবার ধীরে সুস্থে বাড়ির দিকে যাই। বেরিয়ে পড়ি আস্তে আস্তে করে পার্কটা থেকে। দেখুন পার্কটার আরেকটা সাইড দিয়ে বেরোচ্ছিলাম, দেখুন ভিউটা খুব সুন্দর। লোকজন এখন দেখছি জগিং করছে, সাইক্লিং করছে। যখন এসেছিলাম তখনও করছিল, এখনও প্রচুর মানুষ এসেছে। বড় ছোট সব রকম পিকনিক চলছে মানুষের। পার্কটা বেশ বড় আর বেশ পিসফুল জায়গাটা।
আমরা এখন পার্কটা থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের পিকনিক শেষ, মানে পিকনিকের টাইম শেষ। এখানে রাত্রি 8 পর্যন্ত থাকা যায়, কিন্তু 8টা পর্যন্ত থাকলে হবে না। আজ সানডে, আর কাল থেকে আবার ওর অফিস, তো তার জন্য তাড়াতাড়ি করে এবার বাড়ি ফিরতে হবে। আর বাড়ি যেতে তো প্রায় অনেকটা এক দেড় দু ঘন্টা লাগবে। তো চলুন যাওয়া যাক এবার বাড়ি। খুব সুন্দর পার্কটা, ভালো লাগলো।
ওই দূরে এই ফাউন্টেনটার সামনেই দেখছি এক ঝাঁক ফুল লাগিয়ে রেখেছে, খুব সুন্দর ফুলগুলো ফুটেছে। চলুন দেখা যাক। দেখুন কত ধরনের ফুল রয়েছে, গাঁদাগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর ওই যে সেই ফাউন্টেনটা ভীষণ সুন্দর।
ওই দিকেও রয়েছে বিভিন্ন ডিজাইন করে করে তার মধ্যে ফুল গাছগুলো লাগানো, আর একদম ভরে ভরে ফুল ফুটে গেছে সমস্ত গাছগুলোতে। এখন চলে আসলাম মেন রাস্তার ধারে। এখন এই লাইনটা ক্রস করে নিয়ে তারপরে ওই লাইনের বাঁ হাত বরাবর দেখুন সোজা একদম চলে যাব।
ওই রাস্তাটা ধরে চলে যাবো বাস স্টপ।
ওখানে একটুখানি হাঁটলেই বাস স্টপ। তারপরে ওখান থেকে বাস ধরে বাস থেকে নেবে জাস্ট একটা ট্রেন ধরবো। এই যে বাস স্টপের কাছে চলে এসেছি, দেখুন কত ল্যাভেন্ডার ফুল হয়ে আছে জায়গাটাতে। একদম যে টাইমে থাকে সেই টাইমেই আসে, আসলে চলে যাব একদম গিয়ে একটা স্টেশনে, একদম স্টেশনের গায়ে নামাবে, তারপরে ওখান থেকেই ট্রেন ধরে বাড়ি। এই দেখুন বাসে উঠে পড়েছি। আর ডেনভারে পাশে দেখুন ঘরবাড়িগুলো খুব সুন্দর। আর আমার মনে হয় ঘরবাড়িগুলো ঠিক কাঠের কিনা বলতে পারবো না, আমার মনে হচ্ছে ইট বা পাথরের কিছু একটা। কাঠের বাড়ি তো সবগুলো আমার মনে হচ্ছে না, হলেও হতে পারে, সেটা আমি বলতে পারবো না ঠিক। তবে বাড়িগুলো ভীষণ সুন্দর। আর বাড়িগুলোও যেমন সুন্দর, আর চারিদিকটা পুরো সবুজে ঢাকা, জানেন তো। মানে আমি অনেকগুলো তো সিটি ঘুরলাম এতদিনে এসে, তবে এখানে দেখছি মানে আপনার এত সুন্দর, মানে সমস্ত সবুজ, মানে সবুজত্বটা বেশি, মানে গাছপালা এত বেশি, যার জন্য আমার ভীষণ আর ভালো লাগে এই সিটিটা, আর ভীষণ মানে পিসফুল। দেখুন গাছে ঢাকা বাড়িগুলো দেখতে পাচ্ছেন, বাড়িগুলো পুরো সমস্ত গাছে ঢাকা, সবুজ আর সবুজ চারিদিকটা। প্রায় এসে গেছি, এবার নেমে পড়ব। চলুন নেমে যাই। নেমে গিয়ে একদম স্টেশনের গায়ে নামাবে, তারপর ওখান থেকে ট্রেন ধরে একদম বাড়ি।
আমরা এখন এই জায়গাটায় নামলাম ওই বাসটাতে করে। এটা হচ্ছে ডেনভার ইউনিভার্সিটি, ওই যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ডেনভার ইউনিভার্সিটি। এখন এখান থেকে ট্রেন আসবে, ট্রেন ধরে বাড়ি। দেখুন পিকনিক সেরে বাড়ি ফিরছি, আর ওই যে দেখুন উনি বসে আছে। কালকে দুটো দেখেছিলাম, ওকে আর ওর বন্ধুকে, আজকে দেখছি ও একা বসে আছে। এই জঙ্গলটার মধ্যে থাকে। ওই যে
আজকে এই পর্যন্ত, চলে আসবো আবার একটা ব্লগ নিয়ে।
ওই।
আজকের মতো সবাইকে টাটা।